শারীরিক অক্ষমতাকে দূরে সরিয়ে রেখে শুধুমাত্র ইচ্ছে শক্তির সাহায্যে অসম্ভবকে সম্ভব করে তুলেছেন রায়গঞ্জের শিক্ষিকা শোভা মজুমদার। অসংখ্য শিশুর ভবিষ্যৎ উজ্জ্বল করার মহান কাজে ব্রতী হয়েছেন তিনি। তবে হাত নয়, পা দিয়ে লিখে ছোট ছোট ছেলে মেয়েদের জীবনের প্রথম পাঠ দিচ্ছেন তিনি। আর পাঁচটা শিক্ষক শিক্ষিকার মতো হাতে লিখে স্বাভাবিকভাবে পড়াশোনা করাতে না পারলেও শোভা ম্যাডাম আজ কচি কাচাদের কাছে একটা অনুপ্রেরণা। এর পাশাপাশি সপ্তাহে একদিন করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ডিফারেন্টলি পারফরমেন্স এবং সক্ষম উত্তর দিনাজপুর শাখার যৌথ উদ্যোগে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে যে বিনামূল্যে কোচিং সেন্টার হয়, সেখানেও তিনি ক্লাস নেন। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের নাচ গান সমস্ত কিছু তিনি শেখান একেবারে নিজের কায়দায়, যাকে বলে নারী যেন দশভুজা। এমনই এক দশভুজা উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কাশিবাটির শোভা মজুমদার। ছোট থেকেই তার দুহাতে রয়েছে সমস্যা, জীবন ধারণের কোনো কাজই দুহাত দিয়ে করতে পারেন না। দুটি হাত অক্ষম হয়ে যাওয়ার পর শোভা কিভাবে লিখবেন তা নিয়ে যখন পরিবারের সদস্যরা ভীষণ চিন্তিত, তখন নিজেই নিজের দু পা ব্যবহার করে লেখা শুরু করলেন। খুব স্বাভাবিক, প্রথম দিকে ভীষণ কষ্ট হতো। পরবর্তীকালে পায়ের সাহায্যে পড়াশোনার পাশাপাশি বাড়ির অন্যান্য কাজ করতেও শুরু করেন তিনি। মায়ের চেষ্টা আর নিজের অক্লান্ত পরিশ্রমে একে একে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়েছেন একেবারে সফলভাবে। একসময় অভিভাবকদের একাংশ শোভা দেবীর কর্মক্ষমতা নিয়ে চিন্তিত ছিলেন। সেই সমস্ত চিন্তা তিনি নিজে দূর করেছেন, ভরসা জুগিয়েছেন স্কুলের সহ শিক্ষিকা তাদেরকেও। অনুপ্রেরণা হয়েছেন বহু ছাত্রছাত্রীর। পায়ে লিখে কচি কাচাদের অ আ ক খ শেখাচ্ছেন দিব্য। স্কুলের পড়ুয়াদেরও পছন্দের ম্যাডাম শোভা ম্যাডাম।
Three, four,
শোভা ম্যাডামের সঙ্গে কথা বলেছিলেন আমার কলিগ তন্ময় চক্রবর্তী, দেখুন।
তিনি লড়াইয়ের মাধ্যমে কিন্তু আজকে তিনি দেখিয়ে দিয়েছেন যে কিভাবে এই যে জেতা যায় আর পাঁচজনের থেকে। আমি একটু তার সাথে কথা বলবো যে আচ্ছা শোভা, এই যে তোমার তুমি তো একটা হচ্ছে আলাদা ধরনের হচ্ছে উদাহরণ সমাজের কাছে, কারণ তুমি যেভাবে লড়াই করেছো, হ্যাঁ, তুমি কি বার্তা দিবা, কি বলবা, কিভাবে লড়াইটা করলা সেটা যদি একটু বলো।
আমি ছোটোবেলা থেকে অনেক লড়াই করে আজ এখানে এসেছি। আমার মা বাবা এবং আমার আর ভাই বোন পাশে ছিল এবং ফ্যামিলি মনে জোর দিয়েছে, এটাই হলো আমার প্রথম সাপোর্ট। তাছাড়া আমার শিক্ষক, স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা আমার পাশে ছিল যে তুই পড়াশোনা চালিয়ে যা, তোর পাশে আমরা আছি। হ্যাঁ, এই মনের জোর নিয়ে আমি এগিয়ে গিয়েছি। এগিয়ে যাওয়ার পরে সমাজের কথা মানিনি, সমাজের কথা তুচ্ছ ভেবে যে ওরা বলুক, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং সমাজকে দেখিয়ে দিতে হবে, এই প্রতিজ্ঞা নিয়ে আমি এগিয়ে গিয়েছি এবং আজ নিজের পায়ে দাঁড়িয়েছি।
আচ্ছা বলছি, এই যে লড়াই করতে গিয়ে তোমার হচ্ছে কোন কোন যে মানে যে সমস্যার মুখে তোমাকে পড়তে হয়েছে?
আমার মা বাবাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ গ্রামে প্রতিবন্ধী ছেলে মেয়ে দেখলে অনেকে অনেক কথা বলতো, সেগুলো বাবা মাকে সম্মুখীন হতে হয়েছে, মুখোমুখি হতে হয়েছে। কিন্তু বাবা মাও কিছু বলেনি, আমিও কিছু বলিনি, কারণ তখন ভেবেছি যে আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং দেখিয়ে দিতে হবে যে এ আমরা প্রতিবন্ধী হয়েও কিছু করতে পারি। এবং নিজের মনে জোর ছিল এবং নিজেকে কখনো শারীরিক প্রতিবন্ধী ভাবিনি। এইভাবে এগিয়ে গিয়ে মনের জোর নিয়ে আমি আজ এখানে এ শিক্ষকতা করছি।
আচ্ছা বলছি, তোমার কি সমস্যাটা কি?
আমার সমস্যাটা হলো আমার দু হাত অকেজো এবং হাত দিয়ে কিছুই করতে পারি না, যা পারি সব পা দিয়ে।
পড়াশোনা তুমি কিভাবে করেছিলে এই যে পা দিয়ে?
আমি পড়াশোনা পা দিয়ে করেছি। যখন স্কুলে পড়াশোনা করতাম তখন বেঞ্চে বসার জায়গায় খাতা রেখে লিখতাম এবং আমাকে আমি ফার্স্ট বেঞ্চে বসতাম, আমাকে সবাই বসার জায়গাও দিত, কেউ কিছু বলতো না। যদিও কেউ কিছু বলে থাকে তাও ম্যাডামরা আমাকে বলতো ওকে কেউ কিছু বলবি না।
আচ্ছা বলছি, এই যে এই যে তুমি যে পড়াশোনা করে একটা ভালো জায়গায় এসছো, তুমি কোন স্কুল থেকে পড়াশোনা করেছো? এবং
আমি সবার ফার্স্টে এখন যে স্কুলে চাকরি করছি প্রাইমারি স্কুলে পড়াশোনা করছি, রাঙ্গাপুকুর এফপি স্কুলে পড়াশোনা করছি, তারপরে পার্বতী স্কুলে পড়াশোনা করছি, তারপরে বিদ্যাচক্র স্কুলে এইচএস পাস করেছি, তারপর সুরেন্দ্রনাথ কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপরে মাস্টার ডিগ্রি এই উত্তরবঙ্গ শিলিগুড়ি উত্তর বাংলা থেকে পড়েছি।
হুম আচ্ছা আচ্ছা বলছি, এই যে তুমি যে পড়াশোনা করে আজকে চাকরি পেয়েছো, আগামী দিনে তোমার কি স্বপ্ন?
আগামী দিনে আমার স্বপ্ন হলো যে আমার মতো প্রতিবন্ধী যারা আছে, আমি সারা জীবন ওদের পাশে থাকব, ওদের যেটুকু পারবো করে যাব এবং আমি যেমন মানুষ হয়েছি আমার থেকে জানি ওরা আরও ভালোভাবে মানুষ হয় এবং একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়।
শোভা ম্যাডাম যার ছাত্রী ছিলেন সেই অধ্যাপক ডক্টর দেবাশিস বিশ্বাস কি বলছেন শুনুন।
আমাদের ছাত্রী ছিল। তো শোভাকে আমরা যখন ছাত্রী হিসেবে পেয়েছিলাম তখনই আমরা খুব বিস্মিত হয়েছিলাম যে চোখের সামনে যেটা দেখছি সেটা কি সত্যি। তখন আমাদের মনে পড়েছিল যে truth is stranger than fiction. Shobha পা দিয়ে লিখে এম এ পাশ করেছে, সেখানেও থেমে থাকেনি, আজকেও একজন সফল শিক্ষিকা। শোভা এখানে আমাদের সক্ষমের সঙ্গে জড়িত হয়েছে, হওয়ার পর থেকে সক্ষমের যারা পাঠদানকর্তা, যারা বাচ্চা, যারা গার্জিয়ান, তারা শতগুণে অনুপ্রাণিত হয়েছেন। এবং ও আমার ছাত্রী হলো, আমি বলি যে শিক্ষক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে শোভা আমার কাছে অনুপ্রেরণা। আমি শোভার কাছ থেকে শিখি, শোভা আমাদের সবার কাছে অনুপ্রেরণা। কোনো বাধাই যে বাধা নয় মানুষের কাছে, সেটার গল্প আমরা অনেক পড়েছি, পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং। কিন্তু আমরা দেখলাম যে শোভা সত্যি সত্যিই একটা গিরি, একটা এভারেস্ট, মাউন্ট এভারেস্ট জয় করেছে। যে বাধার মানে মেইন স্ট্রিমিং হওয়ার যে বাধাটা, সেটা ও জয় করে। শুধু তাই নয়, ও কত দূর থেকে আসে, তাকে আমরা বলেছিলাম যে অন্তত যাতায়াতের খরচটা সে নিক, কিন্তু সে সেটা প্রত্যাখ্যান করেছেন। তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। প্রত্যাখ্যান করে শুধু তাই না, তিনি তার সাধ্যমতো সক্ষমকে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।